আমার হাতে যে ফলটি দেখতে পাচ্ছেন এটা আমাদের নতুন প্রজেক্ট হাইব্রিড থাইয়ের, সেই প্রজেক্টের একটি ফল। এই ফলটা গোল হয়েছে এবং পাতা কিন্তু কম, পাতা হলায় এগুলাকে এই কাঁটাগুলো কম আছে। যদি অতিরিক্ত হতো এ গ্রেড থেকে বি গ্রেড হয়ে যেত এবং আমরা দামটা কিন্তু কম পেতাম এবং সৌন্দর্যতা নষ্ট হয়ে যেত। আমাদের এই ওষুধগুলো ব্যবহার করলে আমরা এই ফলগুলোকে ঠিক এই কোয়ালিটির এমন কালার করতে পারবো এবং পাতাও কম রাখতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের ড্রাগন ফল বড় হয় না এবং ড্রাগন ফলের অতিরিক্ত পাতা হয়, যেমন কিছু কিছু ড্রাগন ফল আছে অতিরিক্ত কাটা, যেটা পাতা বলি আমরা, এই পাতা যদি অতিরিক্ত হয় ফল কিন্তু সুন্দর দেখায় না। তবে এই অসম্ভব কাজটাকে সমাধান করার জন্য আজকের এই সুন্দর ভিডিওটি, আজকের এই ভিডিওতে আমরা কি কি ওষুধ দিচ্ছি, কি কি ওষুধ দিলে ড্রাগন ফলের পাতা হয় না এবং মিডিয়াম সাইজটা থেকে ফলের সাইজটা একটু বড় হয় সেটা আপনাদেরকে জানাবো। আরেকটা বিষয় নোট করবেন, এই ফলটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল হবে। আমাদের বাংলাদেশের যে সকল বৈধ ওষুধ আছে সে সকল ঔষধ দিয়ে আজকের এই ভিডিওটা উপস্থাপন করব। প্রথমে আমরা দেখাই, প্রথমে নিচ্ছি পাওয়ার ট্যাবলেট। পাওয়ার ট্যাবলেট এটা লিব্রারিক অ্যাসিড। এটা যাদের ফলের বয়স 12 থেকে 15 দিন, যাদের ফলের বয়স 12 থেকে 15 দিন, এটা কিন্তু আপনারা 6 থেকে 8 দিনও ব্যবহার করতে পারবেন। এই এনএসি গোল্ড 6 থেকে 8 দিনের মাথায় ব্যবহার করা যায়। তবে আমরা আজকে প্রথম ডোজ দিচ্ছি, এর আগেও দিয়েছি। তবে আমাদের আজকের ফলের বয়স 13 দিন। আজকে 13 দিন আমরা এই কি কি দিচ্ছি সেটা আপনাদেরকে জানাচ্ছি। এনএসি গোল্ড দিচ্ছি, লিব্রেরি জিঙ্ক দিচ্ছি আমরা, জিঙ্ক এবং এনএসি গোল্ড পাওয়ার ট্যাবলেট, তার সাথে একটি ড্রপ দিচ্ছি। এই ড্রপটা প্রোমোটার। এটা কি হয়, আমাদের ফলে যখন স্প্রে করি এর মধ্যে যদি বৃষ্টির প্রবণতা থাকে, যে বৃষ্টি হতে পারে, এটা দিলে দ্রুত জিনিসটা শোষণ করে, দ্রুত খেয়ে নেয়, শুকিয়ে যায়। যার কারণে আমরা ছোট্ট একটা ওষুধ দিচ্ছি, এটা হলো প্রোমোটার, এটা ড্রপ। আচ্ছা, এবার আমরা এটা মিক্স করব। আমাদের এই গায়ে ওষুধ লেগে আছে, আমরা জাস্ট এখানে পানিটা ঢালবো। গাইস, এনএসি গোল্ড এটা প্রতি লিটারে আপনারা এক মুঠিত করে দিন, প্রতি লিটারে এক মুটকি করে দিবেন, এক মুখা করে। আমার হাতে লেগে গেছে, এটা ওষুধটা খুলে গেছে। 1 2 3, আমি 3 লিটার পানি ব্যবহার করব আমাদের ফলের জন্য, যার কারণে আমি 3 মুখ দিলাম। দেখেন আমাদের 3টা বোতল রয়েছে। এবার এই যে আমরা জিঙ্কটা দিচ্ছি, এই জিঙ্কটা এখানে আমাদের আছে 6.5 মিলিগ্রাম, 6.5 মিলিগ্রাম জিঙ্ক দিয়েছি। প্রতি লিটারে 1.5 থেকে 2 মিলি দেওয়া যায়, আমরা 6.5 মিলিগ্রাম দিয়েছি। এটা আমরা এখন এখানে দিব।
যথেষ্ট। এবার পাওয়ার ট্যাবলেট, আমাদের যে পাওয়ার ট্যাবলেটটি আছে এটা কিন্তু 4টা খণ্ড করা যায় এবং একটি প্যাকেট 4 লিটার পানিতে আপনারা ব্যবহার করবেন। তবে আমরা এখানে যে 3 লিটার পানিতে 3 খণ্ড দিয়েছি এবং এই ওষুধটা কিন্তু আমরা এই 3টা বোতলে সমানভাবে ভাগ করে দিব, দিয়ে আমরা প্রত্যেকটা ফলে স্প্রে করে দিব। আমাদের এই ওষুধগুলো ব্যবহার করলে আমরা এই ফলগুলোকে ঠিক এই কোয়ালিটির এমন কালার করতে পারবো এবং পাতাও কম রাখতে পারবো। যদি ভিডিওটা না বুঝতে পারেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ ভালোভাবে বুঝিয়ে দিব। এবং আপনাদের এই যে ওষুধগুলা, এই ওষুধগুলো আপনাদের নিকটস্থ যে কোনো দোকান থেকে নিতে পারবেন। পাওয়ার ট্যাবলেট নিতে পারেন, এনএসি গোল্ড নিতে পারেন এবং প্রোমোটার ড্রপ নিতে পারেন এবং জিঙ্ক নিতে পারেন। আরেকটা জিনিস এনএসি লেক্সোমিন, এটা ফলের স্পটের জন্য একটা ব্যবহার করা, এটা হলো এনএসি গোল্ড, ওটা এনএসি লেক্সোমিন। আর একটা আছে এনওসি, ওইটা, আরেকটা আছে এনএসি, ওইটা আপনারা কি করতে পারেন, ড্রাগন গাছ যদি হলুদ হয়ে যায় সেক্ষেত্রে এটা ব্যবহার করলে ড্রাগন গাছের সতেজ একটা ভাব আসে এবং কালো গাঢ় নীল বর্ণের আকার ধারণ করে। অবশ্যই এগুলো ব্যবহার করতে পারেন, এনএসি গোল্ড, পাওয়ার ট্যাবলেট।